আমার মা বাবা আমার পরিবার। গোল্ডেন প্লে বাটন আমি প্রথমে আনবক্স করছি।
কি কি হয়েছে আপনাদের সমস্ত দেখাচ্ছি।
কেকটা কাটার আগে আগে ফুঁ দিয়ে নিভিয়ে দাও। ঠিক আছে, হয়ে গেছে।
আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাকি লাস্টে মাংস হচ্ছে। মাংসটা হয়ে গেলেই সব রান্না কমপ্লিট হয়ে যাবে। আর রান্না যে কি কি হয়েছে আপনাদের সমস্ত দেখাচ্ছি খুলে। এই যে টমেটো চাটনি হয়েছে, আলু ভাজা বাদাম দিয়ে, এই যে মাছের ঝাল হয়ে গেছে, বাঁধাকপি এখানে সেদ্ধ আছে, রান্না এখনো হয়নি, কষলেই মানে কষানো হবে। আর মাংসটা হচ্ছে, সব কমপ্লিট হয়ে গেছে। মাংসটা হলেই রান্না কমপ্লিট। আর বাকি ভাতটা ভেতরে হচ্ছে, আর লোকরা এর বারোটা ভেতরে সব চলে আসবে, আপনারা দেখতে থাকবেন।
যে এখানে আছে সেজে গুজে বসে আছে, বাড়ির ঝি কাজ করছে।
মালতী মাসি গো,
কি গানটা?
মালতী মাসি গো কাছে পড়ো কি বল।
কতদিন বিরিয়ানি
হাই,
টিফিনে বাসি।
এখানে কি কি হচ্ছে? এখানে ভাত হয়ে গেছে।
এখানে একটা ভাত হয়ে গেছে, এক হাঁড়ি ভাত কমপ্লিট, আর বাকি আর একটা হাঁড়ি বসছে। আরো লোকজন আসুক, খেতে বসুক, কতজন কি ইয়ে হবে, তারপরে আবার ভাত বসবে। পাঁপড় ভাজা টাজা সব কমপ্লিট, দই মিষ্টি সব এসে হাজির। বাকি লোকের আশায় লোকরা এলে খাওয়া পন্থী আরম্ভ হবে।
এনার হাতের রান্না আসছে আজকে রাত্রেবেলা না, এনার হাতের মাংস আসবে, খাবি শুধু।
আমি কিন্তু ক্লাস ফোর থেকে রান্না করছি। তুই কত বছর থেকে রান্না শিখ করছিস?
আমি ওই তখন অনেক ছোট্ট একদম, যখন ছোট
ঘোড়া কট
চা বানাতাম, ওই চা বানাতাম তোর মনে নেই? ভোরবেলা উঠে
চা বানানো রান্না তো।
তো কি সে তো গ্যাস জ্বালাতে হয়, আন্দাজ করে চিনি নিতে হয়, চা পাতা নিতে হয়, আপনারাই বলুন।
খুন্তিটা হাতে লাগছে কি?
আমি ক্লাস থ্রি বা ফোর, ফোর ফোর
তুই খাওয়া শিখেছিলি।
না, আমি মৌরালা মাছের ঝাল রান্না করতাম।
আচ্ছা, আপনারা বুঝবেন কি করে যে গ্যাস শেষ হয়ে গেছে বা গ্যাস কতটা আছে? বলো বলো বলো, তুমি বলো, বুঝবো কি করে?
যেখান থেকে যেখান থেকে ঠান্ডা ওইখান থেকে গ্যাস আছে।
তার মানে আমাদের এইটা পুরো গরম লাগছে, হ্যাঁ, আর এখান থেকে ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
বাঁধাকপি দেবে না এবারে?
দিয়ে দাও। এটা কি গুঁড়ো দুধ?
টেস্টি খাবেন? আমার তো প্রচুর ভালো লাগে। কার ভালো লাগে?
কার কার গুঁড়ো দুধ খেতে ভালো লাগে চেটে চেটে
আগে তো চুরি করে করে খেতাম, এখন বড় হয়েছি, চাইলে দেয়।
অবশ্যই জানাবেন।
রাঁধুনি কাজে গেছে একটু বাইরে, ততক্ষণ আমি একটু নাড়ি কিরকম পারি কিনা দেখি। যে ওই জন্য সে বাইরে গেছে, জলটা মরছে।
হাইয়েস্ট কত কেজি রান্না করেছো মাংস?
আমি ওই প্রায় দশ কেজি। প্রথমে বউ ভাতের পরের দিন যে বন্ধুবাস ছিল, দশ কেজি মাংস আমার হাতে বললো, বৌমার হাতে সবাই খাবে, নূতন বউর হাতে। আমি নিজেই রান্না করেছিলাম দশ কেজি মাংস। সবাই বসেছিলেন, ওনারা বলে দিয়েছিলেন কিভাবে কি রান্না করতে হবে। তারা পাশে দু সাইডে বসেছিলেন, আমি মাঝখানে বসেছিলাম, আমি রান্না করেছিলাম।
কেউ এখনো খাওয়া শুরু করিসনি, তোরা এখন খাওয়া স্টার্ট করে দিয়েছিস তো?
আমার খাওয়া শেষ হয়ে গেল, স্টার্ট করে দি। আমি শেষ। বাটি ভর্তি করে পেয়ে পালিয়ে গেলি। এই যে হাড় ফেলে গেছি।
কতজনের ঘরে দিবে? কতজনের ঘরে দিবে?
ওকে আয়, আপনারা একটু উঠে এখানে যদি দাঁড়ান ভালো হয়। পেছনে না, সব কিছু হবে আস্তে আস্তে।
সব দাঁড়াও।
তো আমরা পয়েন্ট তো পাইনি, ওয়ান পেয়েছি আর ফাইভ পেয়েছি।
এখানে আয়, এটা দেখ।
আর এখানে একটা ছোট কেক আছে। এটা কি নাম্বার?
ঠিক আছে তো? হুম।
আর এটা ধরো, এটা আপনাদের সকলের ভালোবাসায় আজকে আমরা ওয়ান মিলিয়নে এসেছি। আর এটাই হচ্ছে গোল্ডেন প্লে বাটন। আজকে সবার সামনে, এনাদের সামনে আমি প্রথম আনবক্স করছি। আর আপনাদের সবার ভালোবাসায় আজকে আমরা ওয়ান মিলিয়ন এবং ওয়ান লক্ষ তো আপনারা দেখেছেন পার হয়ে। আমার বাবা, মা বাবা ধরো, আমার মা বাবা, আমার পরিবার, আর এদেরকেও ডাকা হয়েছে। সবার সামনে আপনাদের কেকটা কাটবো আমরা। আমরা চাইছিলাম যে ওয়ান মিলিয়নটা একটু বড় করে সেলিব্রেট করতে, ওই জন্য এত দেরি হয়ে গেল। ওয়ান মিলিয়ন সেলিব্রেট করতে করতে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন হয়ে গেল। তো এই ভালোবাসাটা শুধু আপনাদের জন্য, এরকম ভালোবাসা দিয়ে যাবেন। আজকে আমরা এই জায়গাটায় এসে দাঁড়াতে পেরেছি, এটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার এবং আমি কিছুটা হলেও কারোর খুশির কারণ হচ্ছি আমরা সবাই, এটাও আমাদের কাছে খুবই ভাগ্যের ব্যাপার। সবই আপনাদের জন্য আর ঈশ্বরের জন্যে। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। এবার আমরা কেকটা কাটবো। আমার প্রচন্ড নার্ভাস লাগছে, তো এতদিন আমি ক্যামেরার পেছনে থাকতাম। এবার আমরা কেকটা কাটবো। নাও ধরো, কেকটা কাটার আগে আগে ফুঁ দিয়ে নিভিয়ে দাও। Good girl. এবার সবাই মিলে কেকটা কাটো। এই তো হাতালি,
হ্যাঁ, কেক কাটতে জানো তো, ব্যাস ব্যাস ব্যাস।
এই তো
নে, উঠিয়ে দিয়ে সবাই খাওয়া।
বাচ্চাদের ক্রিম
বাবু দু হাতে ধর।
সবাইকে
জানো খাওয়াবো না। আশীর্বাদ করো আমাদের আরো যেরকম এগিয়ে যেতে পারি। এক দুই তিন। এই নাও দাদু, দিদা নাও।
বড় দে।
ঠিক আছে, হয়ে গেছে। আশীর্বাদ করো যেন ভালো।
এই তো বাপ্পা বাবু আর কে আছে? সেই ঢোলো আরো আছে নি না?
একটু সাইড হয়ে যাবে, আমাদের মোদলা আছে। একটু কাছে চলে যাও।
হ্যাঁ।
কত করে দিয়ে দিছো তুমি? তুই ঝোল নিবি? হ্যাঁ,
সব ঠিক আছে তো দাদু? ঠিক আছে তো সব?
টুনুকে একটু মাংস খাবে?
না, দিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ, না আর দিতে হবে না।
মা পরে পরে যা।
এ সব খাবার ঠিক হয়েছে তো? হ্যাঁ, ভালো হয়েছে তো সব খাবার? অসুবিধা হয়নি তো?
এই পাতা তুলবে না কেউ।
হ্যাঁ, পাতা তুলবে না, পাতা তুলবে না, তুলে নেবো।
এটা ধুয়ে দিচ্ছি ইয়েতে চড়কে।
চড়কে তুলি কাঁটা পড়তো।
আমরা সবাই তো ফুটতে যেতাম কাটা দল বেঁধে। খাবারটা পাই আট দশ জনকে খাওয়ালো।